হ্যাঙ্গারের অনেক সিস্টেম আপডেট হয়েছে, এটা অনেকেই জানে না, যারা কাজ করতেছে তারা জানে।
পরিশ্রম করতে পারলে টাকা কামানো সম্ভব। আর যদি দিনের বেলা কাজ করা হয় তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে আজকে আমরা কোন বিষয়ে ভিডিও করতে আসছি। আজকে আমাদের সাথে আছে আমাদের মুরসালিন ভাই এবং আমাদের আসিফুল ভাই। তো আজকে আমরা আসছি আপনাদের মধ্যে হ্যাঙ্গার স্টেশনের নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে বর্তমান হ্যাঙ্গার স্টেশনে যারা রাইডার আছেন অনেকেই ভয় পাইতেছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে এখানে ভয়ের কোনো কারণ নাই, কারণ বর্তমানে সমস্যা কি কি হয় বা না হয় সব বিষয়ে ভিডিও দিছি এখানে। এবং শুধু সমস্যা না, সমস্যার বিপরীতে কিন্তু আপনি যদি কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো ইনকাম ওইটাতে আসে। তো আসেন আমাদের এখানে আসিফ ভাই এবং মুরসালিম ভাইদের থেকে শুনি যে এখানে সমস্যার বিপরীতে আমাদের কাজটা বর্তমানে রানিং কেমন চলতেছে এই বিশ তারিখের পর থেকে। তো আসিফ ভাই, আমাদের যে হ্যাঙ্গার স্টেশনের কাজ, এই কাজ আপনার কাছে বর্তমানে আপনি কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ মুরসালিম ভাইও কাজ করতেছেন, তো আপনাদের কাছে এই হ্যাঙ্গার স্টেশনের কাজ কেমন মনে হইতেছে, কেমন লাগতেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ থেকে আমরা যে কথাগুলো শুনে আসছি হাঙ্গার স্টেশন যে ফুড ডেলিভারির কাজের বিষয়টা কেমন, যেটা আমাদেরকে বাংলাদেশে যেমন বলছে, আমরা আমাদের বিগত ভিডিওগুলোতে আমরা আপনার সাথে অনেক কথাই বলেছি, যেটা হচ্ছে যে হ্যাঙ্গারের অনেক সিস্টেম আপডেট হয়েছে, এটা অনেকেই জানে না, যারা কাজ করতেছে তারা জানে। এই যে আমার ভাই দেখতেছেন, উনিও কাজ করে এখানে, আমিও কাজ করি এখানে, অনেক ভাই কাজ করে হ্যাঙ্গারে। কিন্তু আগে কিন্তু শিফট সিস্টেম ছিল না। শিফট সিস্টেম না থাকার কারণে আমরা যে সময় আসছি আমাদেরকে কিন্তু বলছে শিফট সিস্টেম ছিল না, না ভাই, আমাদেরকে বলছে চারশো একটা টার্গেট, তা চারশো একটা টার্গেট হলে দুই হাজার টাকা স্যালারি দিবে, ঠিক আছে। কিন্তু এখানে আসার পরে আমরা কিন্তু পুরাটাই উল্টা দেখতেছি, কাজে কর্মে সম্পূর্ণ আমরা উল্টা দেখতেছি। এখানে শুধুমাত্র আমরা না, এখানে হাজার হাজার মানুষ কাজ করতেছে। তা সৌদি আরবে যারা বর্তমানে অবস্থান করতেছে তারাও কাফেলা হয়ে কাজ করার জন্য অনেক আগ্রহ প্রকাশ করতেছে, কিন্তু যখন মাঠে নামতেছে, মাঠে নামার পরে তারা দেখতেছে যে ভিন্ন একটা রূপ। কারণ হচ্ছে এখানে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন, হ্যাঁ, কখন? যখন আপনি যখন বাইক আপনার, মোবাইল আপনার, এমবি আপনার, মানে যাবতীয় সব কিছুই আপনার, তেল খরচ আপনার, আপনি একটা শরিকা থেকে একটা আইডি নেবেন, আইডি নিয়ে আপনি ফার তলবে ষোলো টাকা সতেরো টাকা, মানে এটা বাংলা টাকা না, এটা রিয়াল, ওইভাবে যদি আপনি ফুড ডেলিভারি করতে পারেন তাহলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। সেটা সেক্ষেত্রে হতে পারে চার হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল, এটা টার্গেটের উপর নির্ভর করে, তলবের উপর নির্ভর করে। এই ভাইও রাইড করতেছে, ভাইয়ের মুখ থেকে শুনেন পরিস্থিতিটা কেমন। ভাই আমার থেকে একটু সিনিয়র এই ফুড ডেলিভারিতে।
আমরা এখন মুরসালিম ভাইয়ের মুখ থেকে শুনবো। মুরসালিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো মুরসালিম ভাই, আপনি তো আলহামদুলিল্লাহ কাজ করতেছেন আমাদের এই শরিকায়, তো আপনার কাছে এই কাজ কেমন লাগতেছে যে নতুন পর্যায়ে আসছেন, কাজ কেমন মনে হইতেছে?
কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খুব ভালো তাও বলা যাবে না, ঠিক আছে। আহ, সমস্যাও আছে, ভালো দিকও আছে। যেমন পরিশ্রম করতে পারলে টাকা কামানো সম্ভব। আহ, যদি দিনের বেলা কাজ করা হয় তাহলে আপনার দেখা গেছে আপনি পনেরোটা ষোলোটা ইজিলি মারতে পারবেন। কিন্তু মূলত সমস্যা হচ্ছে আমাদের দিনের বেলা আমরা গরমটা সহ্য করতে পারি না, যার কারণে আমাদের রাত্রেবেলা বের হতে হয়। আর রাত্রেবেলা ওই তলবগুলা আহ, পোষানো যায় না আর কি, যে চোদ্দোটা পনেরোটা তলব হইব এরকম পোষানো যায় না। তো আরেকটা সমস্যা হচ্ছে গিয়ে শিফটের সমস্যা। এটা বর্তমানে মেজর সমস্যা, শিফটের সমস্যা। এখন আমি রোদ্রে কাজ করতে পারি না, রাত্রেবেলা কাজ করতে যাচ্ছি, আহ, কিন্তু আমার শিফট ওইরকম ভাবে মিলছে না, যার কারণে আমি কাজ কা- কাজে বেরোতে পারছি না, কাজ করতে পারতেছি না আমার মন মতো।
তো বন্ধুরা, আমরা মুরসালিম ভাই এবং আসিফ ভাইয়ের মুখ থেকে আমরা কিন্তু কাজের বিষয়ে শুনলাম। তো আমাদের বর্তমান যে কাজের অবস্থা এই বিষয়ে কিন্তু আপনারা শুনলেন যে আমাদের বর্তমান কাজ কেমন। এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমাদের শরিকার কিন্তু এখানে যে বাইকগুলো সবগুলাই কিন্তু আমাদের শরিকার বাইক। শুধু এখানে না, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিতরে কিন্তু বাইক আছে এবং মাঠ, এই মানে মাঠটায় মাঠটার মধ্যে কিন্তু আমাদের বাইকগুলো রাখা হয় এইখানে পিছনে। এটা হচ্ছে একটা শরিকা আপনার, আর আলরাজি শরিকার এটা হচ্ছে ভিলা। তো পিছনে ফাঁকা, এই ফাঁকা মাঠ পুরোটাই আমাদের কোম্পানির মোটরসাইকেল এখানে রাখা হয়। এবং এই ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের প্রায় পঁয়ষট্টিটা মোটরসাইকেল আমাদের এখানে আছে। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু হ্যাঙ্গার স্টেশনে আবার কাফেলা নিতেছে। যদি আপনাদের কারো কাফেলা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।